ভোট চুকতেই ভিন্ন ভূমিকায় সিউড়ির 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। দেয়াল লিখন মুছে ফেলা থেকে শুরু দলীয় পতাকা খুলে ফেললেন ঘাসফুল শিবিরের নেতারা।
কিন্তু এলাকাটা তো আমাদের শহরের, শহরকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের সকলের আছে। যেহেতু আমরা রাজনীতি দল, আমরা এই ভোটে ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছি, অন্যান্য দলরাও লাগিয়েছে। আমি অনুরোধ করব অন্যান্য দল এবং অন্যান্য ধর্মীয় যারা ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছেন, এলাকার সৌন্দর্যের জন্য, এলাকার দৃশ্য দূষণ থেকে বাঁচানোর জন্য সবাই পরিষ্কার করে দিন। কারণ এলাকাটা আমাদের, শহরটা আমাদের, যাতে শহরটা সুন্দর থাকে। ভোট যাওয়ার হয়ে গেছে, মানুষের যা রায় বাক্সে পড়ে গেছে। এবার এলাকাকে সুন্দর রেখে আমরা যাতে এলাকায় মানুষকে একটা সুন্দর এলাকা উপহার দিতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, এটাই আমাদের মূল।
বিরোধীদের দাবি,
বিরোধীদের কি বলবেন, মানে এখানে ফ্ল্যাগ ফেস্টুনগুলো যাদের লাগানো
হেরে যাওয়ার একটা লিড কমে যাওয়ার একটা সংখ্যাতেই ওরা আগে থেকে
প্রথম কথা হচ্ছে, বিরোধীরা কে কি বলছে আমার দেখার দরকার নাই। বিরোধীরা এটা জানে এখানে 1 লাখ ভোটের উপরে শতাব্দী রায় জয়ী হবে।
এরকম হচ্ছে জানের জ্বালা বাবলাতলা, পরিস্থিতি খারাপ। কোথাও বিজয় মিছিল করছে এবং বিজয় মিছিল করে যেহেতু বিজয়টা হবে না, মিছিলটা করতে হবে, সেই জন্য মিছিলটা আগেই করে নিচ্ছে। বিজয় বিজেপির হবে, সেই সময় তার মিছিল করা যাবে না, আবিরও খেলা যাবে না। স্বাভাবিকভাবেই এখন এই পরিস্থিতিতে তারা কি করবে? কর্মীদের মনোবল চাঙ্গা রাখতে হবে, কর্মীদেরকে একত্রিত ধরে রাখতে হবে, অন্যান্য জায়গায় কর্মীরা যাতে ভেঙে পড়ে না পড়ে তার জন্য এক করতে হবে। স্বাভাবিকভাবে বিজয় মিছিল করছে, কোনো জায়গায় পতাকা খুলে নিচ্ছে, কোনো জায়গায় দেওয়াল মুছে দিচ্ছে। তৃণমূলের অবস্থা খারাপ, তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে। বীরভূমের মানুষ বুঝতে পেরেছে, পশ্চিমবাংলার মানুষও বুঝতে পেরেছে, ইসবার 400 পার।